বেডরুম সেটের সাথে কি কি থাকবে, কি দিয়ে তৈরি, গ্যারান্টি কতদিন, সব ডিটেলস কিন্তু আমরা আসলে এই ভিডিওটাতে বলে দিব আজকে। এখানে তুর্কি সুইট ভেলভেট ইউজ করা আছে, তার জন্য ফার্নিচারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকবে ভাই। খাটটা আপনি যতই লাড়াছাড়া করেন খাটটা কিন্তু সহজে লড়বে না। মিররটা এখানে কাজ করা আছে ভাই, যেভাবে বলছে সেভাবে করে দিচ্ছি, ফার্নিচারটা ফ্রি দিয়ে দেবো ভাইয়া। এমডিএফ ইউজ করা। আউটলুকিংটা একটু দেখান, কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে 30,000 টাকা। অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেক করবেন তারপরে পেমেন্ট করবেন।
ক্যাশ অন ডেলিভারিতে অ্যাডভান্স করতে হবে না। আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। World Class Furniture থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা কিন্তু চলে যাচ্ছে চিটাগাংয়ের রাঙামাটিতে।
রাঙামাটি অনেকে প্রশ্ন করে কিন্তু ভাই আপনারা কি পার্বত্য এলাকায় কি প্রোডাক্ট দিতে পারবেন কিনা। আজকে কিন্তু আমরা এটা রাঙামাটিতে প্রোডাক্টটা পাঠায় দিব আরমান ভাইয়ের বাসায়।
আচ্ছা, আরমান ভাইয়ের বাসায় চলে যাবে। তো ভিউয়ার্স, এটা আরমান ভাই কিভাবে অর্ডার করলো, অর্ডার প্রসেস কি, কিভাবে আসলে মূল কন্ডিশনটা কি, আমরা বিস্তারিত এই ভিডিওটা দেখব।
জি জি
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর যারা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে সরাসরি আসতে চান, শোরুম ভিজিট করে, কারখানা ভিজিট করে আপনার মনের মতো ডিজাইন কাস্টমাইজ করে আপনি একটি ফার্নিচার বেডরুম সেট নিতে চান, আপনি কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা, কাস্টমাইজেশন সুবিধা পাবেন। আর কাস্টমাইজেশনে কিন্তু কোনো রকম হিডেন চার্জ থাকে না। তো ভাই যারা সরাসরি আসবে,
না না না। আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা World Class Furniture লিখে আপনি গুগলে সার্চ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আয়মান ভাইকে আমরা World Class Furniture থেকে কি কি আইটেম দিচ্ছি আর কত টাকা দাম থাকতেছে আমরা এখন বিস্তারিত দেখে নিব। ভাই আইটেমটা কি আছে একটু দেখা দিবেন।
ভাই আপনি আরেকটা জিনিস শুনলে কিন্তু অনেক অবাক হবেন, ঠিক আছে?
আচ্ছা
ওটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব, ঠিক আছে?
ওকে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা, প্রথমে আপনার একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে বাইরের জন্য একটা খাট 6 ফিট বাই 7 ফিট, সাথে থাকবে একটা সাইড বক্স, মানে সেম ডিজাইন যেরকম চাইছে উনি এরকমটা আমরা চেষ্টা করছি করে দেওয়ার জন্য।
6 ফিট বাই 7 ফিট, সাইড বক্স, মানে কাস্টমাইজেশন থাকতেছে।
জি জি জি।
ওকে, ভ্যানিটি থাকতেছে।
আর পাশাপাশি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এখানে তিনটা এস লেখা আছে। উনি আমাকে বলছিল যে ভাই এটা লিখে দিন, আমি অবশ্যই এটা লিখে দিচ্ছি এটা।
আচ্ছা চমৎকার, দেখেন
হ্যাঁ, আর একটা টুল থাকবে, আর একটা ওয়ার্ডরোব থাকবে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব, আর পাশাপাশি থাকছে একটা 4 পাল্লার বিগ সাইজের আলমারি, বিগ সাইজের একটা আলমারি থাকবে।
টুল থাকবে, ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, 4 পাল্লার বিগ সাইজের একটা আলমিরা।
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
আচ্ছা
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এই বেডরুম সেটটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ এর তৈরি।
আর আচ্ছা হ্যাঁ, সম্পূর্ণ এমডিএফ এর তৈরি। আর এটা আমরা একটু খাটটা একটু দেখাই, অনেকে অর্ডার করতে চায়, এই জন্য তাদের জন্য অবশ্যই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন।
আচ্ছা, দেখতে হবে, বুঝতে পারবেন।
তারপর আপনি একটা ভিডিও যদি আপনি কন্টিনিউ করে ভালোভাবে না দেখেন তাহলে আপনি বুঝবেন না একটা বেডরুম সেটের সাথে কি কি থাকবে, কি দিয়ে তৈরি, গ্যারান্টি কতদিন, সব ডিটেলস কিন্তু আমরা আসলে এই ভিডিওটাতে বলে দিব আজকে, ঠিক আছে?
ওকে,
এই দেখেন, এটা লেগ সাইডটা আগে প্রথমে দিয়ে শুরু করি। চমৎকার একটা ডিজাইন করা আছে, একবারে দেখেন নিখুঁত ফিনিশিং করা এটা, ঠিক আছে?
আচ্ছা,
ভিতরে আপনার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
আর দেখেন লেগ সাইডটা কিন্তু অনেক ইউনিক, হেড সাইডটা কিন্তু একবারে সেম ডিজাইন, একবারে ম্যাচিং করা। হ্যাঁ, এখানে তুর্কি সুইট ভেলভেট ইউজ করা আছে, ভিতরে অরিজিনাল সলিড ফোম। কেউ যদি প্রমাণ করতে পারে যে সলিড ফোম কিন্তু এখানে ইউজ করি নাই, তার জন্য ফার্নিচারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকবে ভাই, ঠিক আছে।
ওকে,
আর খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স। আপনার ফুল বক্স দেওয়ার কারণে কি দেখেন, খাটটা আপনি যতই লাড়াছাড়া করেন খাটটা কিন্তু সহজে লড়বে না।
ফুল বক্সের থাকবে।
আমরা কিন্তু এখানে পুরোপুরি সেট আপ করি নাই, ঠিক আছে।
আচ্ছা,
নাটগুলো জাস্ট খালি মানে আপনাদেরকে দেখানোর জন্য শো করে রাখছি এটা, জি জি সেট করে রাখছি।
ভিডিও করার জন্য শুধু সেট করা হয়েছে।
পাশাপাশি একটা সাইড বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে আপনার ভেলভেটের কাপড়ের কাজ করা আছে। এখানে আপনার দেখেন সাইড টেবিল একটু দেখাই, এখানে গর্জনে প্লাই ইউজ করা আছে, চ্যানেল ইউজ করা আছে, তালাগুলা কম্পিউটার লক, খুবই উন্নত মানের লক কিন্তু এখানে ইউজ করা আছে।
খুবই চমৎকার। ওকে,
আর পাশাপাশি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেন, হ্যাঁ বিগ সাইজের, 4 ফিট, এটা 4 ফিট হবে এটা।
খুবই চমৎকার দেখেন, বিগ সাইজের।
এখানে ব্যালকনি সিস্টেম করা আছে, চাইলে আপনি কসমেটিক, পারফিউম, আপনি যে কোনো জিনিস এখানে রাখতে পারবেন। আর এখানে আপনার দেখেন এটা মিররটা এখানে কাজ করা আছে, চাইলে এটা কালারটা কিন্তু চেঞ্জ হবে, চাইলে এখানে আপনার নামটাও কিন্তু এখানে লিখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এখানে এস বাই যেভাবে বল সেভাবে করে দিচ্ছি। এখানে স্পটলাইট, এই কানিসটা দেখেন চমৎকার ডিজাইন করা আছে, ফিনিশিংটা কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, এখানে এটা হচ্ছে শ্যাম্পিং কালার, চাইলে আপনি কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে কিন্তু এখানে।
আচ্ছা, ওকে,
আর এই যে দেখেন এই পাশে চ্যানেল ইউজ করা আছে, ডয়ার ইউজ করা আছে, পাল্লার ভিতরে কিন্তু সেলফ থাকবে, এই পাশে পাল্লা, এটার ভিতরে সেলফ ইউজ করা আছে। পাশাপাশি সেম ডিজাইন ম্যাচিং করে আমরা একটা টুল দিয়েছি বসার জন্য।
টুল আছে। ওকে, খুবই চমৎকার দেখেন,
আর পাশাপাশি একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ, ঠিক আছে, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ থাকবে।
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
দেখেন ভিতরে গর্জনে প্লাই ইউজ করা আছে, অরিজিনাল গর্জন। কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল গর্জন না, তার জন্য ফার্নিচারটা ফ্রি দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, ওকে,
আর এগুলো অরিজিনাল এমডিএফ ইউজ করা, এই দেখেন 100% এমডিএফ।
100% এমডিএফ দেখেন, এটা আসলে দেখলে বুঝতে পারবেন।
ভিতরেও কিন্তু জি জি এটা দেখলে আপনি বুঝতে পারবেন 100% এমডিএফ ইউজ করা আছে।
আচ্ছা,
আর এই পাশে দেখেন এই যে পাল্লা ইউজ করা আছে, হ্যাঁ স্পেস কিন্তু অনেক বড় একটা স্পেস পেয়ে যাবেন।
অনেক বড় একটা স্পেস আছে এখানে। আচ্ছা,
পাশাপাশি দেখেন টপটা দেখেন চমৎকার ফিনিশিং করা আছে। এটার সাইজটা হলো আপনার 4 ফিট বাই 5 ফিট, 5 ফিট।
ও 4 ফিট বাই 5 ফিট,
এই দেখেন এখানে স্পট লাইট কিন্তু ইউজ করা আলমারিতে। হ্যাঁ, এখানে কানিসটাও চমৎকার ডিজাইন করা আছে।
খুবই সুন্দর দেখেন।
আর একটু ভিতরটা একটু খুলে দেখেন, আউটলুকিংটা একটু দেখান।
ওহো,
এখানে আপনার মিরর ইউজ করা আছে, ভিতরে অ্যাক্রিলিক। মানে এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, মানে এটা আপনার আমাদের এই গদিগুলারই হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে।
চমৎকার একটা ডিজাইন।
এগুলো আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, এগুলো পার্ট টু পার্ট কাইটে এখানে সেট আপ করতে কি পরিমাণ সময় লাগে। এটা এই বেডরুম সেটটা যারা অর্ডার করবেন মিনিমাম 10 দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমাদের অনেক সময় লাগে, অনেকগুলো টুকরা তো পার্ট টু পার্ট কাটতে অনেক সময় লাগে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটু ভিতরটা খুলে দেখাই,
ভিতরে অনেক স্পেস আছে দেখেন,
এই যে দেখেন ভিতরে এই পাশে সেলফ, এই পাশে হ্যাঙ্গার হবে, এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার কিন্তু পেয়ে যাচ্ছেন, এখানে শাড়ি হ্যাঙ্গার কিন্তু পেয়ে যাচ্ছেন।
চমৎকার শাড়ির হ্যাঙ্গার আছে।
আর এখানে কিন্তু আমাদের চেন কবজার জন্য আলাদা কিন্তু একটা সাপোর্ট কিন্তু ইউজ করা আছে। হ্যাঁ, এটা আসলে মজবুতের জন্য এটা।
ওহো, খুবই সুন্দর। আচ্ছা,
আর এই পাশটা একটু খুলে দেখাই, এই পাশটা দেখেন, এই পাশে আপনার পিছনে কিন্তু গর্জনের প্লাই, হ্যাঁ 6 মিলি গর্জনের প্লাই ইউজ করা আছে প্রত্যেকটা ফার্নিচারে আমাদের।
এই পাশটাতেও কিন্তু অনেক স্পেস থাকতেছে, গর্জনের ফ্লাই থাকবে প্রত্যেকটা ফার্নিচারেই, ঠিক আছে? এটাতে কখনো ফাঙ্গাস আসবে না।
না না না, পাঙ্গাস আসবে না।
আচ্ছা,
এই যে এই পাশটা একটু দেখাই, এই পাশে একটা ডয়ার আছে আর একটা হিডেন ডয়ার কিন্তু পেয়ে যাবেন।
ডয়ার আছে, একটা হিডেন ডয়ার আছে, যেটাতে হচ্ছে আপনার মূল্যবান কাগজপত্রগুলো কিন্তু আপনি এখানে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা হিডেন ডয়ার কিন্তু এখানে আছে। হ্যাঁ, চাইলে আরও আপনি চাইলে এটার মধ্যে আরও অনেক কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, খুবই চমৎকার। সব ধরনের কাস্টমাইজ করতে পারবে,
যাদের যে কোনো যেভাবে আপনি যেভাবে চান কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন।
সব ধরনের কাস্টমাইজেশন সুযোগ সুবিধা থাকতেছে, সেক্ষেত্রে কোনো রকম হিডেন চার্জ থাকতেছে না।
জি, আর চার্জ না, চার্জ থাকতেছে না। এই ফুল বেডরুম সেটের প্রাইস নিচ্ছি আমরা মাত্র 1,35,000 টাকা।
মানে 1,35,000,
আমরা কিন্তু 1,35,000 টাকা নিব না, প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
1,30,000 ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ। আমরা কিন্তু এটা রাঙ্গামাটিতে ডেলিভারি দিচ্ছি। বাই প্রথমে আমাকে 3,000 টাকা অ্যাডভান্স করছিল, তারপরে বাই প্রোডাক্টটা ভিডিও কলে বাইকে দেখানোর পরে আমাকে ফুল টাকাটা উনি পেমেন্টটা করে দিছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, 3,000 টাকা ফার্স্টে হচ্ছে উনি পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করছে।
ঠিক আছে, ফার্স্টে পেমেন্ট দিয়েছে, অর্ডার বুকিং করছে, এরপরে 1,27,000 টাকা ডিউ ছিল, উনি আমাকে 1,000 টাকা বেশি দিয়ে মানে 1,28,000 টাকা দিছে।
আচ্ছা
মানে 1,000 টাকা প্রোডাক্টটা দেখার পরে উনি আমাকে 1,000 টাকা বেশি দিছে।
আচ্ছা, চমৎকার। দেখেন ভিউয়ার্স, আসলে কোয়ালিটি সম্পূর্ণ যদি একটা furniture আপনি নিতে চান তাহলে চলে আসবেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আর ওয়ার্ল্ড ক্লাস furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। আর ভিডিও সম্পর্কিত বা ওয়ার্ল্ড ক্লাস,
আর ভাই যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা ভাই অবশ্যই কমেন্ট করে জানাবে আর যদি ভিডিওটা দেখে।
জি জি,
আর এই ওয়ার্ল্ড ক্লাস furniture কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কখনো কোনো ক্লেম নাই। ওয়ার্ল্ড ক্লাস furniture সম্পর্কিত যদি কোনো কিছু আপনার জানা থাকে বা কোনো জানাতে কোনো ইচ্ছুক হন আপনি যে কিছু একটা বলবেন, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন,
হ্যাঁ, কমেন্টের মাধ্যমে আপনি বলতে পারেন, অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, না হলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করবেন।
জি জি,
এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা কিন্তু সমগ্র বাংলাদেশে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারিতে আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে মাত্র 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা cash on delivery.
সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা কি ভাই? আচ্ছা, বাকি টাকা cash on delivery.
product হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। অনেক সময় কি আমাদের রেডি স্টক থাকলে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই, ওই ক্ষেত্রে আমরা 1 টাকাও অ্যাডভান্স নিই না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি রেডি স্টকে থাকে তাহলে কোনো রকম হচ্ছে অ্যাডভান্স করতে হবে না,
এই একটা সুযোগ। জি, রেডি স্টকে থাকে। জি না, আমরা সাথে সাথে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, তারপর আপনি দেখে শুনে চেক করে তারপরে পেমেন্টটা করে দিতে পারবেন।
সাথে সাথে। ওকে ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে যদি আপনি নতুন হয়ে থাকেন, আজ না হয় কাল আপনার একটা ফার্নিচারের প্রয়োজন হতে পারে, অবশ্যই চ্যানেলটাকে।
জি অবশ্যই আমাদের নেক্সট কিন্তু আরেকটা ভিডিও আসতেছে, অবশ্যই ওটা দেখার জন্য আপনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পেজটা কিন্তু ফলো করে রাখতে হবে।
আচ্ছা ওকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।